শহরের সবচেয়ে দামি এলাকায় বিশাল এক বাড়ি। উঁচু গেট, চকচকে মার্বেলের সিঁড়ি, ঝাড়বাতির আলোয় ঝলমল করা ড্রয়িং রুম। এই বাড়ির মালকিন ছিলেন রাশিদা বেগম, অঢেল সম্পদের অধিকারিণী, নামকরা ব্যবসায়ী পরিবারের একমাত্র উত্তরাধিকারী। তার নামে শহরে হাসপাতালের একাংশ, স্কুলের বিল্ডিং, বড় বড় ব্যবসা। মানুষ তাকে চিনত ধনী মহিলা নামে, কিন্তু খুব কম মানুষই তাকে চিনত একজন দয়ালু মানুষ হিসেবে। রাশিদা বেগমের সম্পদের কোনো অভাব ছিল না। প্রতিদিন তার ঘরে দামি খাবার রান্না হতো, ফ্রিজ ভরা থাকত। আলমারিতে এমন সব কাপড় ছিল যেগুলোর অনেকগুলো ট্যাগ পর্যন্ত খোলা হয়নি। অথচ তার বাড়ির গেটের বাইরে প্রায় দরিদ্র মানুষ দাঁড়িয়ে থাকত। কেউ চিকিৎসার জন্য সাহায্য চাইত, কেউ খাবারের জন্য, কেউ এতিম সন্তানের পড়াশোনার জন্য। কিন্তু রাশিদা বেগমের চোখে এসব মানুষ ছিল ঝামেলা। আমি তো ট্যাক্স দিই, সরকার আছে, এনজিও আছে, সব দায়িত্ব কি আমার? এই কথাটা তিনি প্রায় বলতেন। একদিন দুপুরে প্রচণ্ড রোদে এক বৃদ্ধা নারী তার বাড়ির গেটে এসে দাঁড়ালেন। পরনে ছেঁড়া কাপড়, চোখে অসহায়ত্ব। গেটের পাহারাদার তাকে তাড়াতে গেলে তিনি কাপা গলায় বললেন, মা, একটু মালকিনের সঙ্গে কথা বলতে দাও। আমার নাতিটার অপারেশন দরকার, আল্লাহর নামে একটু সাহায্য চাই। রাশিদা বেগম তখন বারান্দায় বসে চা খাচ্ছিলেন। দূর থেকে সব শুনে বিরক্ত হয়ে বললেন, এদের প্রতিদিনই আসার কোনো শেষ নেই, বলতো আমি কি দানখানা খুলে বসেছি? বৃদ্ধাকে গেট থেকে সরিয়ে দেওয়া হল। তিনি চলে যাওয়ার সময় শুধু একবার আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ সব দেখেন মা। এই কথাটা রাশিদা বেগম শুনেছিলেন, কিন্তু তিনি হেসে উড়িয়ে দিলেন। সেই রাত থেকেই অদ্ভুত ব্যাপার শুরু হল। প্রথমে খুব ছোট জিনিস, তার প্রিয় একটি ব্যবসায় হঠাৎ লোকসান, হিসাবের ভুল, পার্টনারের বিশ্বাসঘাতকতা, সব মিলিয়ে বড় অঙ্কের টাকা আটকে গেল। তিনি ভাবলেন ব্যবসায় এগুলো হয়। কয়েকদিন পর ব্যাংক থেকে ফোন এলো, একটি বড় বিনিয়োগ প্রকল্প ব্যর্থ হয়েছে, আবার টাকা আটকে গেল। তারপর বাড়ির ভেতর দামি ঝাড়বাতিটা হঠাৎ পড়ে ভেঙে গেল, কাচ ছড়িয়ে পড়ল মেঝেতে। কোনো মানুষ আহত হল না, কিন্তু রাশিদা বেগমের বুকের ভেতর অজানা অস্বস্তি জন্ম নিল। তিনি ঘুমাতে গেলে সেই বৃদ্ধার মুখ মনে পড়ত, আল্লাহ সব দেখেন মা। দিনের পর দিন যেতে লাগল। তার সম্পদের হিসাব আর আগের মতো মিলছিল না। কোথায় যেন টাকা গলে যাচ্ছে, অথচ তিনি কিছুই বুঝতে পারছেন না। আইনজট, মামলা, ভুল সিদ্ধান্ত সব একসাথে আঘাত করতে লাগল।
এক সময় তার নামে ট্যাক্স অফিস থেকে নোটিশ এলো, পুরনো কিছু কাগজের গরমিল, জরিমানা, আবার টাকা। রাশিদা বেগম প্রথমবারের মতো ভয় পেলেন। তিনি রাতে নামাজে দাঁড়ালেন না, কিন্তু বিছানায় বসে বিড়বিড় করে বললেন, আল্লাহ, আমি তো কারো ক্ষতি করিনি। কিন্তু তিনি ভুলে গেলেন, কারো ক্ষতি না করা আর কারো উপকার না করা এক জিনিস নয়। একদিন সকালে খবর এলো, তার সবচেয়ে ভরসার মানুষ, যার হাতে তিনি সম্পদের বড় দায়িত্ব দিয়েছিলেন, সে দেশ ছেড়ে পালিয়েছে, সাথে নিয়ে গেছে বিশাল অঙ্কের টাকা। এই খবর শুনে রাশিদা বেগম চেয়ারে বসে পড়লেন। তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। দিনের পর দিন তার দামি জিনিস বিক্রি হতে লাগল। প্রথমে গাড়ি, তারপর গহনা, তারপর একে একে জমি। যে মানুষ একসময় দানের আবেদন শুনতে চাইত না, আজ সে নিজেই ব্যাংকের দরজায় দাঁড়িয়ে কাঁপা হাতে কাগজ ধরছে। এক সন্ধ্যায় তিনি একা বসেছিলেন ফাঁকা ড্রয়িং রুমে। চারপাশ নিঃশব্দ। সেই ঝাড়বাতি নেই, সেই আসবাব নেই, সেই চাকচিক্য নেই। হঠাৎ দরজার বাইরে কেউ দাঁড়াল। তিনি গিয়ে দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে সেই বৃদ্ধা নারী। এক মুহূর্তের জন্য রাশিদা বেগম কথা বলতে পারলেন না। বৃদ্ধা শান্ত গলায় বললেন, মা, আমি কিছু চাইতে আসিনি, শুধু বলতে এসেছি। আল্লাহ ধৈর্যশীল, কিন্তু অবহেলা পছন্দ করেন না। রাশিদা বেগমের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। তিনি বুঝলেন, এই ক্ষতি কেবল টাকা হারানোর নয়, এই ক্ষতি ছিল হৃদয়ের অন্ধকারের ফল। তিনি সেদিন প্রথমবার সত্যিকারের অনুতাপ করলেন।
বৃদ্ধা নারী চলে যাওয়ার পর রাশিদা বেগম অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। দরজাটা বন্ধ করলেন, কিন্তু তার বুকের ভেতর যেন কিছু একটা খুলে গেল। এতদিন যে বুক শক্ত পাথরের মতো ছিল, আজ সেখানে অজানা এক ভারী ব্যথা জমে উঠল। তিনি ধীরে ধীরে ড্রয়িং রুমে ফিরে এলেন। একসময় যেখানে দামি সোফা, নরম কার্পেট আর ঝলমলে আলো ছিল, এখন সেখানে শূন্যতা আর ধুলো। নিজের পায়ের শব্দটাই তার কানে অস্বস্তিকর লাগছিল। তিনি আয়নার সামনে দাঁড়ালেন। আয়নায় যে মুখটা দেখলেন, সেটা কয়েক মাস আগের সেই আত্মবিশ্বাসী ধনী নারীর মুখ নয়। চোখের নিচে কালো দাগ, মুখে ক্লান্তি, কপালে চিন্তার ভাঁজ। তিনি ফিসফিস করে বললেন, এত কিছু কীভাবে শেষ হয়ে গেল? রাত বাড়তে থাকল। তিনি ঘুমোতে পারলেন না। চোখ বন্ধ করলেই তার সামনে ভেসে উঠছিল একটার পর একটা দৃশ্য। গেটের বাইরে দাঁড়িয়ে থাকা মানুষগুলো, সাহায্যের আবেদন, নিজের ঠান্ডা মুখ, বিরক্ত কণ্ঠ।
তিনি প্রথমবারের মতো বুঝতে পারলেন, সম্পদ শুধু জমিয়ে রাখার জন্য নয়, সম্পদ পরীক্ষা। পরদিন সকালে তিনি হিসাবের কাগজগুলো বের করলেন। সংখ্যা দেখে তার মাথা ঘুরে গেল। যা আছে তা দিয়ে খুব বেশি দিন চলবে না। এত বছর যে জীবন তিনি যাপন করেছেন, এখন সেটা ধরে রাখা অসম্ভব। তিনি বাধ্য হয়ে বাড়ির একটা অংশ ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিলেন। লোকজন এলো, ঘুরে দেখল। কেউ কেউ চিনতেই পারল না এই বাড়িটা একসময় শহরের সবচেয়ে অভিজাত বাড়িগুলোর একটি ছিল। সময় বদলাতে লাগল। যে নারী একসময় গাড়ির দরজা নিজে খুলতেন না, আজ তাকে বাজার থেকে নিজে সবজি কিনে আনতে হয়। যে নারী দানের কথা শুনতে চাইতেন না, আজ তিনি বোঝেন মানুষ কতটা অসহায় হতে পারে। একদিন বাজার থেকে ফেরার পথে তিনি দেখলেন রাস্তার পাশে কিছু শিশু খালি হাতে বসে আছে। তাদের চোখে ক্ষুধা। সেই দৃশ্য দেখে তার বুকটা হঠাৎ মোচড় দিয়ে উঠল। তিনি থেমে গেলেন। পকেটে খুব বেশি টাকা ছিল না, কিন্তু যা ছিল তা দিয়ে তাদের জন্য খাবার কিনে দিলেন। খাবার পেয়ে শিশুদের মুখে যে হাসি ফুটে উঠল, সেটা রাশিদা বেগমের জীবনে নতুন অনুভূতি নিয়ে এলো। তার চোখ ভিজে গেল। তিনি বুঝলেন, এই হাসিটাই তিনি এতদিন এড়িয়ে গেছেন। দিন যেতে লাগল। তার সম্পদ আর ফিরে এলো না, কিন্তু তার হৃদয়ে পরিবর্তন আসতে শুরু করল। তিনি মসজিদে যেতে শুরু করলেন। চুপচাপ এক কোণে বসে থাকতেন, কারো নজর কাটতে নয়, নিজের ভাঙ্গা মন নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে। এক রাতে তিনি সেজদায় পড়ে কাঁদলেন। কোনো বড় কথা বললেন না, শুধু বললেন, হে আল্লাহ, আমি বুঝতে পারিনি, এখন বুঝেছি। এরপর ধীরে ধীরে তিনি মানুষের পাশে দাঁড়াতে শুরু করলেন, যতটুকু পারেন, যতটুকু আছে তা দিয়েই। কখনো কারো চিকিৎসার জন্য, কখনো কোনো শিশুর বই কেনার জন্য। তার দান বড় ছিল না, কিন্তু তা ছিল খাঁটি। একদিন সেই বৃদ্ধা নারী আবার এলেন। এবার রাশিদা বেগম তাকে গেট থেকে ফেরাননি, তাকে ঘরের ভেতরে বসালেন, পানি দিলেন। বৃদ্ধা অবাক হয়ে তাকালেন। রাশিদা বেগম শান্ত গলায় বললেন, সেদিন আপনাকে ফিরিয়ে দিয়ে আমি অনেক বড় ভুল করেছি। বৃদ্ধা মুচকি হেসে বললেন, আল্লাহ যাকে চান তাকে শিক্ষা দেন। কেউ পান সম্পদ দিয়ে, কেউ পান অভাব দিয়ে। সেই দিন রাশিদা বেগম বুঝলেন, তার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি ছিল সম্পদ হারানো নয়, বরং অহংকার হারানো। আর এই গল্পটা রয়ে গেল এক নীরব শিক্ষা হিসেবে। যে সম্পদ আল্লাহ দেন, তা যদি আল্লাহর পথে ব্যবহার না করা হয়, তবে সেই সম্পদই একদিন আল্লাহর কুদরতে সাক্ষী হয়ে যায় মানুষের ভুলের।